কি ভেবেছিলে তুমি? আমার মুখোশ খুলে দেবে, তাই না? ভগবানের কি ইচ্ছে দেখো, তোমার মুখটাই বন্ধ করে রেখেছে, কিছুই করতে পারলে না। তাই বাড়াবাড়ি না করে চুপচাপ খেয়ে নাও।
24 ঘন্টা, 24 ঘন্টার মধ্যে পার্বতী এই বাড়িতে ফিরবে সসম্মান। আর এখন আমি বদমাইশদের শাস্তি দেব আর অপরাধীদের মুখোশ খুলব।
তুই এবার যা রিখিয়া, আর এখানে দাঁড়িয়ে থাকিস না।
কেসটা কি হলো? আন্টি তো আমায় কোনো রকম সাপোর্টই করছে না, কিন্তু এদিকে তো আন্টি নিজেই বলেছিল যে সুযোগ বুঝে ঠিক বাড়িতে রিএন্ট্রি করিয়ে দেবে, আর এখন তো পার্বতীও নেই, তাহলে এখন কি হলো?
TumiAshepasheThakle সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha.